Yousuf পাঠানের জয়, অধীর রঞ্জনের পরাজয় শুধু সময়ের অপেক্ষা। অধীরের গড় 2021-এর বিধানসভার পূর্বেই হারিয়েছে অধীর। হাড্ডাহাড্ডি লড়াইয়ের মাঝে জয়ী হতে পারেন তৃণমূল প্রার্থী ইউসুফ পাঠান। তথ্য এবং পরিসংখ্যান বলছে, বহরমপুর লোকসভা কেন্দ্রের 7টি বিধানসভার মধ্যে 6টি তৃণমূলের দখলে এবং একটি বিজেপির দখলে রয়েছে। কংগ্রেস শূন্যে দাঁড়িয়ে রয়েছে। অধীরকে এখানে জিততে হলে ব্যক্তিগত ভোটের ওপর নির্ভর করেই জিততে হবে বলে মনে করছেন রাজনৈতিক মহল। ইতিমধ্যে বহরমপুর লোকসভা কেন্দ্রকে হাই ভোল্টেজ কেন্দ্র হিসেবে ধরে শাসক দল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে তৃণমূল প্রার্থী ইউসুফ পাঠান একের পর এক সভা এবং রোড শো করে চলেছেন। কখনো রোড শো করতে আসছেন তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়, তো কখনো আবার কলকাতার নগর উন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিম থেকে শুরু করে তৃণমূলের প্রথম সারির নেতারা। অপরদিকে নিজের গড় ধরে রাখতে মাটি কামড়ে পড়ে রয়েছেন বহরমপুরের রবিনহুড তথা প্রদেশ কংগ্রেস সভাপতি Audhir Chaudhary. ঠিক তার উল্টো দিকেই কম নয় বিজেপি প্রার্থী ডক্টর নির্মল সাহা। অনেকেই মনে করছেন হিন্দু ভোট বিজেপি এবং অধীরের মধ্যে ভাগাভাগি হলে দাদার পরাজয় নিশ্চিত, পেছন থেকে ইউসুফ পাঠান বেরিয়ে যেতে পারে। রাজনৈতিক বিশ্লেষকদের দাবি, সংখ্যালঘু ভোটের ওপর নির্ভর করে বাংলায় ক্ষমতায় রয়েছে তৃণমূল কংগ্রেস। বহরমপুর লোকসভা কেন্দ্রের প্রায় 70% ভোট সংখ্যালঘু। সংখ্যালঘু ভোট কোন দিকে যায় সেটা দেখার বিষয়। সংখ্যালঘু ভোট যেদিকে জয় আসবে সেদিকেই মনে করছেন বিশ্লেষকরা। চলুন একটু তথ্য ঘেটে নেওয়া যাক, তথ্য কি বলছে। বহরমপুর লোকসভা কেন্দ্রে মোট 7টি বিধানসভা কেন্দ্র নিয়ে গঠিত। বড়ুয়া, কান্দি, ভরতপুর, রেজিনগর, বেলডাঙ্গা, বহরমপুর, নওদা। এই লোকসভা কেন্দ্রে 1999 সাল থেকে 2019 পর্যন্ত মোট 5 বারের অপরাজিত সাংসদ Audhir Chaudhary. 2019-এর লোকসভা নির্বাচনের পূর্বে 2016 সালের বিধানসভা নির্বাচনে বহরমপুর লোকসভা কেন্দ্রের 7টি বিধানসভার মধ্যে 7টি কংগ্রেসের দখলে ছিল। সে সময় বিজেপি বা তৃণমূল কংগ্রেসের কোনো আধিপত্য ছিল না এই লোকসভা কেন্দ্রে। 2019-এর লোকসভা নির্বাচনে Audhir Chaudhary অর্থাৎ কংগ্রেস প্রার্থীর ভোট শতাংশ ছিল 45.47%, তৃণমূলের ভোট শতাংশ ছিল 39.26%, বিজেপির ভোট শতাংশ ছিল 11.0%। জয়ী হয়েছিলেন Audhir Chaudhary. বলা চলে জয়টা তার নিশ্চিত ছিল, কারণ প্রত্যেকটি বিধানসভায় কংগ্রেসের দখলে ছিল। 2021-এর বিধানসভা নির্বাচনে কংগ্রেস শূন্য হয়ে পড়ে বহরমপুর লোকসভা কেন্দ্রে। এই নির্বাচনে বহরমপুর বিধানসভা কেন্দ্র বাদে বাকি 6টি বিধানসভা কেন্দ্র তৃণমূলের দখলে রয়েছে। ফলে এবার তৃণমূলের পাল্লা অনেকটাই ভারী। চলুন তাহলে এবার বিধানসভা এবং বিধায়কদের নাম জেনে নেওয়া যাক। বড়ুয়া জীবন কৃষ্ণ সাহা, তৃণমূল কংগ্রেস। কান্দি অপূর্ব সরকার, তৃণমূল কংগ্রেস। ভরতপুর হুমায়ুন কবির, তৃণমূল কংগ্রেস। রেজিনগর রবিউল আলম চৌধুরী, তৃণমূল কংগ্রেস। বেলডাঙ্গা হাসানুজ্জামান শেখ, তৃণমূল কংগ্রেস। বহরমপুর সুব্রত মিত্র কাঞ্চন, বিজেপি।
নওদা শাহিনা মমতাজ খান, তৃণমূল কংগ্রেস। তথ্য এবং পরিসংখ্যান বলছে বিপুল ভোটে জয়লাভ করার কথা ইউসুফ পাঠানকে এবং তৃতীয় স্থানে থাকার কথা অধীর চৌধুরীকে। তবে এবার তৃণমূল কংগ্রেস প্রার্থী ইউসুফ পাঠানের ঝুলিতে থাকতে পারে 43.0%। কংগ্রেস প্রার্থী অধীর চৌধুরীর ঝুলিতে থাকতে পারে 36.0%। বিজেপি প্রার্থী নির্মল সাহার ঝুলিতে থাকতে পারে 20.0%। অন্যদের ক্ষেত্রে 1%। সম্পূর্ণটাই তথ্য এবং পরিসংখ্যানের ওপর নির্ভর করে করা হয়েছে। কোনো সমীক্ষা বা পরিসংখ্যানেই 100% হয় না, আবার কখনো 100%ই সফলতা পায়। এই পরিসংখ্যানটি কোনো রাজনৈতিক দলকে ছোট বা বড় করার জন্য নয়। তথ্য বা পরিসংখ্যানের যা বলে সেটাই তুলে ধরা হয়েছে। এখানে চ্যানেল কর্তৃপক্ষের কোনো ব্যক্তিগত মতামত নেই।